আসসালামু আলাইকুম। আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ জিয়াউর রহমান সম্রাট। দীর্ঘদিন পরে চলে আসলাম আমাদের নিজ এলাকা, অর্থাৎ আমাদের নিজ গ্রামে, এটাই আমাদের বাড়ি, একটি খেজুর বাগান থেকে, যেখানে আমার এক চাচা খেজুর গাছ ঝোড়া নিয়ে ব্যস্ত সময় পার করছে। তিনি একজন অত্যন্ত দক্ষ গাছি। এই খেজুর গাছ ঝোড়াই খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে গুড় তৈরির প্রথম ধাপ। আপনারা যারা শহরে অথবা দেশের দক্ষিণ পূর্বাঞ্চল বসবাস করেন, তারা হয়তো শীতের আগমনী বার্তা পাননি, কিন্তু আমরা যারা দেশের উত্তরাঞ্চলে, বিশেষ করে রাজশাহী জেলার গ্রাম অঞ্চলে বসবাস করছি, তারা শীতের আগমন বার্তা পেয়ে গেছি। ভোর রাতে অলরেডি শীত পড়তেছে। তাই এখানকার গাছিরা খেজুর গাছ থেকে রস সংগ্রহে গুড় তৈরির প্রস্তুতিমূলক কাজকর্মে ব্যস্ত। আর এই গাছিরাই, অর্থাৎ আমার ভাই, মামা, চাচারাই আপনাদের দেশের বিভিন্ন প্রান্তরে বিভিন্ন উপায়ে খেজুর গাছ থেকে সুমিষ্ট রস সংগ্রহ করে গুড়, পাটালি বিভিন্ন উপায়ে পৌঁছে দেবে শীতের উপহার হিসেবে ইনশাল্লাহ। ধন্যবাদ।